হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পিছনেই দেখতে পাচ্ছেন দুন্দিবাড়ি স্লাইস গেট। এটি নীলফামারী জেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি স্থানীয় পানি ব্যবস্থাপনা ও কৃষি সেচ কাজে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এটি তিস্তা ব্যারেজের অংশ হিসেবে গড়ে তোলা হয়েছে এবং স্থানীয় লোকদের বা স্থানীয় বাসিন্দাদের কৃষি সেচ সুবিধার্থে গড়ে তোলা হয়। নীলফামারী জেলার ডিমলা উপজেলায় অবস্থিত তিস্তা নদীর পানি নিয়ন্ত্রণের মাধ্যমে কৃষি জমিতে সেচ প্রদান এবং বন্যা নিয়ন্ত্রণে সহায়তা করে। স্লাইস গেটের মাধ্যমে নিয়ন্ত্রিত পানি প্রবাহ কৃষকদের সেচের জন্য প্রয়োজনীয় পানি সরবরাহ করে, যা ফসল উৎপাদনে সহায়ক। বর্ষাকালে অতিরিক্ত পানি নিষ্কাশনের মাধ্যমে বন্যার ক্ষতি কমিয়ে আনে। স্লাইস গেটের আশেপাশে এলাকায় প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, যা স্থানীয় পর্যটকদের আকর্ষণ করে। এলাকার কৃষি নির্ভর জীবনযাত্রা এবং স্লাইস গেটের প্রভাব নিয়ে একটি ক্ষুদ্র চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি এটা দেখে অন্তত স্লাইস গেট বা এই ক্যানেলটা সম্পর্কে আপনাদের অল্প হলেও আইডিয়া হয়ে যাবে। জায়গাটা ছোট, কিন্তু যদি কারো সময় হয় আপনারা এসে ঘুরবেন, দেখবেন এবং এটার সম্পর্কে ধারণা নেবেন। আর এটা হচ্ছে পানিটা খুবই স্বচ্ছ, আপনি চাইলে এখানে গোসল করতে পারবেন। স্থানীয় লোকজন এখানে গোসল করে থাকেন প্রতিনিয়ত। আর এই যে সামনে দেখতেছেন ক্যানেলটা, এখানে পানি কিন্তু নিয়ন্ত্রণ করা হয়। দেখেন, চাইলে এই গেটগুলো বন্ধ করে দেওয়া হয়, আবার এই গেটটা খুলে দেওয়া হবে। এই ক্যানেল, এখানের স্থানীয় নাম দুন্দিবাড়ি স্লাইস গেট। এখানে যারা ঘুরতে আসবেন প্রিপারেশন নিয়েই আসবেন গোসল করার জন্য। আর এই ভুলটা আমিই করেছি। দেখেন অনেকে গোসল করতেছে, কি আনন্দ করে গোসল করতেছে। আমরা যারা ঢাকায় থাকি তারা এই দৃশ্যগুলো মিস করি। খুবই মনোরম, মনোমুগ্ধকর একটা দৃশ্য। আমাদের এই ছোট ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।